Hello everyone, Mousuraj ব্লগসের আরও একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক welcome. আশা করছি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর প্রায় নটা বাজতে যায়। সকালে উঠেছি, একটুখানি কেচেছি, তারপরে পড়াতে বসেছি, পড়িয়ে উঠলাম, রান্নাঘরে আসলাম। এবার একটু চা বানাবো, বানিয়ে খাবো, তারপরে শুরু হবে রান্নার। চা হয়ে গেছে। আর বাবাকে ফোন করলাম, বললো চিতল মাছ কিনেছে। আর কোনবাবু তো প্রায় কোনো মাছই খায় না, সেই জন্য একটু সয়াবিন এখানে সিদ্ধ করছি, সয়াবিন বানাবো। ভাতের হাঁড়ির জল রেডি করে নিয়েছি, এটা বসিয়ে দিয়ে আমি চাটা খাই, খেয়ে তারপরে শুরু করব। ঢ্যাঁড়সগুলো আনা হয়েছে অনেক দিন, যখন আনা ছিল তখন ছিল কচি, আর এখন হয়েছে পাকা। ঘস ঘস আওয়াজ হচ্ছে, দিয়ে কাজ নেই। ব্যাপারটা হচ্ছে আমি বুঝতে পারি না কোনটা ফেলতে হবে আর কোনটা রাখতে হবে। এও তো ঘস ঘস আওয়াজ হচ্ছে। তো ওরই মধ্যে এটা একটু ঠিকঠাক লাগছে, তো কাটা যাক। কেটে কুটে শেষ করে দিন। অনেকটা দেরি হয়ে যাচ্ছে আজকাল। অ্যাকচুয়ালি কি বলতো, রাতের দিকে কারেন্ট কারেন্টটা থাকছে, মানে গরমটা একটু বেশি না। তবে কালকে এত সুন্দর হাওয়া দিল সন্ধ্যের পরে, তারপর থেকে কিন্তু ওয়েদারটা একটু ঠিক হয়েছিল, কিন্তু ওই লো পর্যন্তই। আজকে আবার ফের সকাল থেকে যেই কে সেই। সূর্যদা বহুত রেগে আছে, এত কেন রেগে আছে? নিশ্চয়ই বৌদির সাথে ঝামেলা করেছে। পড়ছে পুরো তুই পোড়ারে পশু। হ্যাঁ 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 নিয়ে নিচ্ছি। হ্যাঁ জল লাগ শেষও হয়ে গেছে। পাম্প চালিয়েছে, জলটাকে নিয়ে আসি আগে, তারপরে এসে আবার কাটা কুটা শুরু করব। নিয়ে নিয়েছি বালতি হাতে, যাই জল আনতে। হয়ে গেছে জল আনা, এবার কাটা কুটো করা যাক। যত ওপর দিকে উঠছি খচখচ খচখচ বেড়ে যাচ্ছে, মানে ঢ্যাঁড়স পেকে গেছে।
तुझसे नाराज नहीं जिंदगी हैरान हूँ मैं, हो हैरान हूँ मैं, तेरी मासूम सवालों से परेशान हूँ मैं, हो परेशान हूँ मैं, जीने के लिए सोचा ही ना था, दर्द संभालने होंगे, मुस्कुराओ तो मुस्कुराने के कर्ज़ उतारने होंगे, मुस्कुराओ कभी तो लगता है जैसे होठों पे कर्ज़ रखा है, तुझसे नाराज नहीं जिंदगी हैरान हूँ मैं, हो हैरान हूँ मैं। কুমড়োটা পচে যাচ্ছে, তাই জন্য এগুলো একটু পরিষ্কার করে রোদের মধ্যে রাখবো। ঢ্যাঁড়স আর আলুটা ভেজে নিয়েছি, আর এখানে ওই সয়াবিনটা করবো বলে পেঁয়াজ আর একটু ক্যাপসিকাম দিয়ে ভাজতে বসিয়েছি। ফোড়ন দিচ্ছি তেজপাতা আর সাদা জিরে। এটা একটু ভাজা ভাজা হোক। পাশে আমের টক, এটা মানে আমের ঝোল। এই গরমে সত্যি শেষ পাতে যদি একটু চুমুক দিয়ে খাওয়া যায় না, তৃপ্তি। তারপরে আমি তখন যে বলেছিলাম সয়াবিনের কথা, ওখানে সয়াবিন রেখেছি, আর এখানে মা মাছটাকে ধুয়ে রেখেছে। আমি ধোয়া মাছটার মধ্যে মা নুন মাখিয়ে রেখেছিলো, আমি একটু হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে সয়াবিনের তরকারি ফুটছে, হয়ে এসেছে, একটু ফুটে গেলেই হয়ে যাবে। আর এই যে মাছ ভাজা কটা হয়ে গেছে, আর এখানে এই কটা হচ্ছে। হয়ে গেলে মাছের ঝোলটা হয়ে গেলেই আজকের মতো কমপ্লিট। চলো কুণ্ডুবাবুর টিফিনটা প্যাক করে নেওয়া যাক। ভাতের মধ্যেই আমি ঢ্যাঁড়স আর আলু ভাজা দিয়ে দিয়েছি আর সয়াবিনের তরকারি, আর এখানে শসা আর লেবু দিয়েছি। লেবুটা একটু বেশি ভালোবাসে বলে দুটো টুকরো দিয়েছি, আর টক দই।
এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে আলুটাকে আগে ভাজতে বসিয়েছি। আলু ভাজা হয়ে গেলে এখানে আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা বাটা আছে, এই দিয়ে মাছের ঝোলটা করে নেবো। ঝোলটা ফুটছে, আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, তো ঝোলটা একটু কম লাগছে, আর একটু জল দিয়ে দিই। একটু জল দিয়ে দিয়েছিলাম তো ফুটে এসেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিই। এবার এরকম না ঝোলের লঙ্কা ভাতের সাথে মেখে খেতে ভালোই লাগে। এবার ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। ব্যাস, রান্না কমপ্লিট। এবারে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিই। স্নান করেও হাঁপিয়ে যাচ্ছি ভাই, একই দিন এলো আমি তো বুঝতেই পারছি না, এত হাঁপিয়ে গেছি। স্নান করে উঠে গ্লুকন ডি খেতে চলে আসলাম, ভাবতে পারছো? তখন কুমড়োগুলোকে যে পরিষ্কার করেছিলাম ওগুলো একটু রোদে দেওয়া হলো।
স্নান করে আসলাম, করে লেবু ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। অবশ্যই স্নান করে যেহেতু ফল তো মুখে দিতে নেই বলে, তাই জন্য মুখে আমি গ্লুকন-ডির জল দিয়ে এসেছি। যাই হোক, তারপর আমি লেবুটা খাই এখন আর বসি। খাওয়া হয়ে গেছে এদিকে। আর এখানে কিন্তু কুমড়োগুলো রোদে দেওয়া আছে, তো যখন তখন হনুমান এসে হাত বাড়িয়ে নিয়ে নেবে, তাই জন্য আমরা যেহেতু শুতে যাব এগুলোকে এখন ঝুড়ি চাপা দিয়ে দিই, তাহলে আর ওরা অত বুঝতে পারবে না। রান্নাঘরে অনেকদিন দেখি পালসগুলো পড়ে রয়েছে, খাওয়া আর হয় না, একটা নিয়ে যাই ওপরে।
বাস নিয়ে গেলাম, নিচে আছে।
নেশা তুমি নেবে, এটা আমি খাবো বলে এনেছিলাম। আচ্ছা ঠিক আছে, না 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 তোমার জন্য টাটা। আর একবার টাটা করো। তালা কে খুললো? এখানে তালা দেওয়া ছিল তো গো। সাবধানে যাবে। প্রচণ্ড প্রচণ্ড। কুন্ডুবাবু বলছিল যা গরম, তাই আমি বলছিলাম যে প্রচণ্ড গরম সত্যিই তো। যাই হোক, আমি যে পালসটা নিয়ে গেছিলাম সেটা সে নিয়ে নিয়েছে, তাই না আমি আরও একটা নিয়ে নিলাম। আসে না রোজ বাড়িতে, আজকে একটু বাড়িতে এসেছিল, এসে আমি তো উপরে ঘুমোচ্ছিলাম, তাই একবার দেখা করতে গেল। তারপরে আমার পালসটা নিয়ে চলে গেল। আমিও আর একটা পালস নিয়ে এখন আর রাখবো না, আমি মুখেই নিয়ে নিয়েছি। যাই হোক, আর একটু রেস্ট করে নিই, আর ঘুমাবো না, একটু শুয়েই থাকবো। আবার তো এসেই হয়ে গেছে সময়, সবাই পড়তে আসবে।
মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়নি। আদেশ করে যাহা মোর গুণচরে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলে যেন ভালোবাসি, মন নাই বাধা নাই পাই দাস দাসী।
হুম, কাকাতুয়াটা বল।
ওই
কাকাতুয়া,
কাকু তো আয়না কাছে কই নাই বল, টুকু কিছু বলবে না গো, অত তেমন নয়। দাঁড়িয়ে ওপর থাকে বসে দেখতে লাগে খাসা, তাই দুগু তখন তখন তোর কাছে তো আসা।
গুড।
এই ছিল আমার ভাইপোর কবিতা পাঠ। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। দেখা হচ্ছে পরের একটা ভ্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের পরিবারকে অনেক ভালো রাখবেন।